নামকরণের এই পর্বে আমরা হচ্ছে যে কার্বক্সিলিক এসিডের নামকরণ দেখব। কার্বক্সিলিক এসিড বা জৈব এসিড। সো জৈব এসিডের নামকরণে আমরা এই মূলকটা দেখব COOH, সেটা আমরা অলরেডি জানি। এবং নামকরণের শেষে এখানে কি থাকবে? ওইক এসিড থাকবে অথবা নোইক এসিড, ওইক এসিড অথবা নোইক এসিড, ওকে, এই কথাটা থাকবে, ঠিক আছে। সো ওইক এসিড অথবা নোইক এসিড। এখন দেখো এখানে কয় কার্বন আছে? 3 কার্বন, 1 2 3। এবং আরেকটা কথা মনে রাখি, এই COOH সবসময় 1 নম্বর কার্বনে থাকবে, এটা একটু মাথায় রাখবা। তোমার COOH সর্বদা 1 নং কার্বনে থাকবে, হ্যাঁ, 1 নং কার্বনে থাকবে, তোমার অ্যালডিহাইডের মতো, ঠিক আছে, 1 নং কার্বনে থাকবে, জাস্ট লাইক অ্যালডিহাইড, ওকে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 carbon, that means propane. So আমরা এটাকে বলতে পারি propanoic acid, propanoic acid, okay. Carbon number বলার দরকার নেই, কারণ আমরা বলেই দিছি যে এটা কত নাম্বার কার্বনে থাকবে, 1 নাম্বার কার্বনে, ওকে। আচ্ছা, পরবর্তী এটা দেখো, এখানে কি আছে, এটা আমরা পরে দেখি, এটা দেখি, খেয়াল করো এখানে আমাদের মূলক আছে, যে কার্যকরী মূলক 1 2 3 4, ওকে। আচ্ছা, তাহলে দেখো এখানে ক্লোরিন আছে 2, 2 আছে ক্লোরিন, তারপরে 4 4, ক্লোরিন 4-এ দেখো দুইবার আছে। আমরা জানি দুইবার থাকলে আমরা সেটাকে নাম্বারিংটা কি লিখবো, আমরা কিন্তু দুইবারই লিখবো, ঠিক আছে। তারপরে লিখবো হচ্ছে ট্রাই ক্লোরো, ওকে, ট্রাই ক্লোরো। কয় কার্বন দেখো, কয় কার্বন, এটা হচ্ছে কি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, তাহলে বিউটেন, তাহলে বিউটানোয়িক অ্যাসিড, ওকে। তাহলে 2,4,4 ট্রাইক্লোরোবিউটানোয়িক অ্যাসিড, যেটা আমাদের 4 কার্বন। আরেকটা এক্সাম্পল খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্যকরীমূলক দুই পাশেই আছে। সো আমরা এখান থেকে নাম্বারিংটা শুরু করি, হ্যাঁ, এখান থেকে নাম্বারিংটা শুরু করি 4 আর হচ্ছে 5, ওকে। আচ্ছা, তাহলে এখন এখানে একটু আমরা খেয়াল করি, দেখেন আমাদের তাহলে নামকরণটা কি হবে। নামকরণটা হচ্ছে যে যেহেতু আমাদের মানে 4 কার্বন, that means আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ 5 কার্বন, তাহলে আমরা প্রথমে লিখে নিই প্যান্ট কত নম্বর কার্বনে আছে, খেয়াল করেন আমাদের এখানে অর্থাৎ এই প্যান্ট আছে, কিন্তু 5 কার্বন যেহেতু আমরা সেজন্য বলতেছি প্যান্ট, বাট আমাদের এখানে কত নম্বর কার্বনে, 1 নম্বর এবং কত 5 নাম্বার। সো যদিও আগে আমাদের আচ্ছা, সো আমাদের এখানে দেখো 1 নাম্বার কার্বনও COOH আছে এবং 5 নাম্বার কার্বনও আছে। সো যদিও আমরা বলছি COOH এর জন্য কার্বন নাম্বার লিখতে হয় না, বাট এখানে লিখতে হচ্ছে কারণ আমাদের এখানে দুইবার আছে। তাহলে pent 1,5 dioic acid, okay, dioic acid, okay, dioic acid, same আগের মতো, সেম আগের সিস্টেম। আচ্ছা, আর এখানে কি লিখবো আমরা? এখানে তো সেম আমরা বুঝতেই পারতেছি যে তাহলে 3 bromo 2 chloro, okay, 3 bromo 2 chloro pent di 1,5 dioic acid. Okay, I think each and every one clear. আমরা এই কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের নামকরণ এরপর ইনশাল্লাহ আমরা পারবো।